আমাকে দু একটা লাইক কমেন্ট করেন, সে ভাইদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। অন্তরস্থল থেকে বলছি ভালোবাসি আপনাদেরকে। আর যারা লাইক কমেন্ট করে না তাদেরকে আমি বিদায় দিচ্ছি। বাছাই করে আমার লাইক কমেন্টের জন্য মানুষ নিতে হবে, আমার লাইক কমেন্টের দরকার। কে কষ্ট পাবে কে ব্যথা পাবে সেটা দেখার বিষয় না। যারা লাইক কমেন্ট করবে না ওই বড়রা আমার প্রয়োজন নাই, তাই আমার আইডি থেকে বিদায় দিচ্ছি। তো আশা করি আমাকে লাইক কমেন্টে দেওয়ার পাশে থাকবেন। দ্বিতীয় কথা হয়েছে, বাংলায় শীত এসে গেছে, বিভিন্ন জেলায় কুয়াশা পড়বে। সেই কুয়াশাতে যারা ঝুঁকিতে আছেন, বর্তমান দেশের পরিস্থিতি ক্লান্তি লগ্নে, তারা কুয়াশার সময় একা একা বের হবেন না, কারণ হত্যার শিকার হতে পারেন। যেহেতু দেশের মধ্যে বিপদ, গড়েই আপনাদের নিরাপদ নাই, তার জন্য আপনারা কি করতে হবে, কুয়াশার সময় আপনারা বের হবেন না, একা একা কোথাও যাবেন না, কারণ এই কুয়াশার মধ্যে মানুষ হত্যা করতে সহজ হবে। তাই আপনারা সতর্ক সাবধান, কুয়াশার আশেপাশেও যাবেন না, সতর্ক থাকবেন। যেহেতু আমাদের দেশে বিভিন্ন জেলায় জেলায় এখন মানুষ হত্যা বন্ধ হচ্ছে না, ওখানে সেখানে লাশ পাওয়া যায়, তাহলে সতর্ক সাবধান হবে। যেহেতু শীত আসছে, আর আমাদের বাংলার প্রাকৃতি তো শীতের সময় ঘন কালো কুয়াশা হয়। কুয়াশা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ কোথাও একা বের হবেন না। আমি বলছি আপনারা বেঁচে থাকুন, আগে বাঁচতে হবে, বাঁচলে সব কিছুই করতে পারবেন। কারণ মানুষের কিন্তু দয়া মায়া উঠে গেছে, মানুষের কিন্তু একেবারে মায়া নাই বলতে বলা যায়। যে আজকে দেশের পরিস্থিতি কিছু কিছু মানুষের কান্নাকাটি, হাহাকার, গরিব দুঃখী অসহায়ের পেটের ক্ষুধা, সেই যন্ত্রণার কথা শুনলে কষ্ট লাগে। তো এই এই অবস্থায় কে কথা বলবে? যার কলমে কালি উঠবে, লেখা উঠবে, সেই কলমেই মনে হয় যে বুকের ভিতরে ঢুকাই দিতে পারে। তাই মানুষ প্রকাশও করতেছে না, তো যারা করতেছে অবশ্যই করতেছে। তো সকলে সতর্ক সাবধান থাকবেন, এদিকে খুব সতর্ক সাবধান থাকবেন। ভালো থাকবেন সকলে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। খোদা হাফেজ।